পলি নামে একটি মেয়ের, যে কিনা বলেছিল যে মেয়ে হয়ে জন্ম নেওয়াটা কি অপরাধ। সে কিন্তু সবার কাছে প্রশ্ন রেখেছিল যে মেয়ে হয়ে জন্ম নেওয়াটা কি অপরাধ।
দেখতেছি যে সত্যি মেয়ে হওয়া অনেক বড় পাপ, অনেক বড় অপরাধ। মেয়ে হলে
তো দর্শক শ্রোতা, সেখানে অনেক প্রবাসী ভাইরা আছেন, তাকে হেল্প করতে, সাহায্য করতে এগিয়ে এসেছেন এবং কি বলেছেন তার নাম্বার দেন, তার সাথে যোগাযোগ করব, তাকে আমরা সাহায্য সহযোগিতা করব। আমার চ্যানেলে অনেক ভাইরা সেটা বলেছেন। তো দর্শক শ্রোতা, আজকে আবারও সেই পলি এবং তার মার সাক্ষাৎকার আপনাদেরকে দেখাবো। তার মা তার বাবার বিরুদ্ধে কি বলেছে যদি আপনারা ভিডিওটা না দেখেন তাহলে বুঝতে পারবেন না একজন স্বামী তার স্ত্রীর সাথে কিভাবে এটা করতে পারে বা একজন বাবা তার মেয়ের সাথে কিভাবে এই কাজটা করতে পারে। দর্শক শ্রোতা, একটা সন্তান যার নেই সে প্রতিনিয়ত আল্লাহর কাছে ভিক্ষা চায় যে আল্লাহ তাআলা তুমি আমাকে একটা সন্তান ভিক্ষা দাও। তারপরে কিন্তু অনেকেও একটা সন্তানের বাবা বা মা হতে পারে না, আবার অনেকে পেয়ে সেটাকে মর্যাদা দিতে চিনে না। দর্শক শ্রোতা, সে ছেলে হোক মেয়ে হোক সেটা কিন্তু আল্লাহ তাআলার দান। আর সেই মেয়েটা কেন মেয়ে হয়ে জন্ম নিল তার জন্য তার বাবার অবহেলা, তার বাবা তাদেরকে দেখাশোনা করে না, তাদেরকে দেখতে তো পারে না এবং কি তাদের ভরণ পোষণ পর্যন্ত ছেড়ে দিয়েছে। কেন তার ছেলে হলো না, কেন মেয়ে হয়েছে? আচ্ছা, মেয়ে যে সৃষ্টি করেছেন ছেলে তো উনিই দিয়েছেন। আপনি কি একটা মেয়ে বানাতে পারবেন বা আপনি কি একটা ছেলে বানাতে পারবেন? আল্লাহর যেটা ইচ্ছে হয়েছে সেটাই তো উনি করেছেন। এখন এই মেয়েটার কি অপরাধ বা তার মার কি অপরাধ? দর্শক শ্রোতা, তার মা অসুস্থ, তার মার ভরণ পোষণ এবং এই মেয়েটার ভরণ পোষণ তার বাবা ছেড়ে দিয়েছে। তো দর্শক শ্রোতা, আমি আর বেশি কথা বলবো না, আপনাদেরকে নিয়ে যাব সেই ভিডিওতে। তো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, যদি পারেন তাহলে তাদেরকে সাহায্য সহযোগিতা করবেন। আর আর্থিক সাহায্য সহযোগিতা যদি নাও করতে পারেন, আপনারা ভিডিওটা একটা লাইক করবেন এবং একটি শেয়ার করবেন। শেয়ারের মাধ্যমে তাদেরকে সাহায্য সহযোগিতা অবশ্যই করবেন, কারণ আপনি যদি ভিডিওটা শেয়ার করেন কারো না কারো চোখে পড়লে হয়তো কেউ না কেউ আপনার একটা শেয়ারের কারণে তাদের দিকে সাহায্যের হাত বাড়িয়ে দিতে পারে। তার জন্য আপনারা একটা ভিডিওটাতে শেয়ার করবেন। তো দর্শক শ্রোতা, আমি আর বেশি কথা বলবো না। তো চলুন আমরা চলে যাই সেই পলির মায়ের মুখ থেকে শুনে আসি যে তাদের সাথে তার স্বামী এবং কি পলির বাবা পলির সাথে কীরকম আচার আচরণ করতো। তো চলুন আমরা তাদের ভিডিওটা দেখে আসি।